আমি মোহাম্মদ আনিচুর রহমান আমি কর্মরত আছি সোনালী ব্যাংক শুলকা শাখা এজ এ প্রিন্সিপাল অফিসার হিসেবে আমরা অনলাইনেও আপনাদের বিষয়গুলো একটু দেখছি তারপরে সব বিচার বিশ্লেষণ করে একটা কন্ট্যাক্টেও উপনীত হয়েছি তারপরে বিভিন্ন যে প্রসেসগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনারা আমাদেরকে করে দিয়েছেন মানে যখন যে সমস্যাটা আমি ফিল করছি দেখা যিনি ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন ডালজিবাহ রাজীব সাহেব ওনার সাথে আমার যোগাযোগ হতো যে এখানে এই সমস্যা আমার ম্যাডামও সাথেও কথা হতো যে এখানে এই সমস্যা হচ্ছে এটা কিভাবে করা যায় তাৎক্ষণিক তিনি আমাদেরকে বলছেন এটা না এটা বিভিন্নভাবে সাজেশন দিচ্ছেন তারপরে একটা ফাইনালি একটা ডিজাইনে আমরা বোঝাতে পারছি দর্শক মন্ডলী আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুন আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন শতক জমিতে জমিতে দুই ইউনিট একটা পাতলা বাড়ি প্ল্যান এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব দশম মন্ডলের জায়গার মাপটা এরকম তিরিশ ফিট বাই সাতচল্লিশ ফিট ওনার জায়গা আরও বেশি আছে এক শতক আমরা এই জায়গার উপরে জাস্ট বাইরা করছে এবং বাইরেটা কিন্তু বেশ সুন্দরভাবে ভিতর বাইরে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা রুমে ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে সব মিলায় অসাধারণ এবং বাড়িটা আউটওকিংটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে যাতে যে কারো দৃষ্টি আকৃষ্ট করতে পারে দশমন্ডি এরকম আমাদের দেশে এবং দেশের বাড়ি অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে তাদের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনগুলো সারা বানাইছে বিভিন্ন শহরে এবং জেলাতে উপজেলাতে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি এবং যেখানে আমাদের এই কাজগুলো হচ্ছে সেখানে আমাদের এই বাড়ির কাজগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে দশমন্ডি আমরা চেষ্টা করি আমাদের অভিজ্ঞ আর্কিটেক্টের এবং সমন্বয়ে বাড়িগুলো অনেক সুন্দর দৃষ্টির অন্য আকৃষ্ট করা জন্য দশমিনে আজকের প্ল্যানটাও ঠিক তেমনই অসাধারণ একটা দৃষ্টি দৃষ্টিনন্দন ইউনিক একটা বাড়ির ডিজাইন আমরা আপনার মাঝে উপস্থাপন করতে যাচ্ছি দশমিনী আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তো দশমিনে আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি ড এরকম আপনি টোটাল জায়গাটা আমি যেটা বললাম ত্রিশ ফিট বাই সাতচল্লিশ ফিট লম্বা একটা জায়গা তো প্রথম অংশটুকু অর্ধেক অংশটুকু আমরা পার্কিং জোন রাখছি মাঝখানে সিঁড়ি দিয়ে পিছনে দুইটা বেডরুম দিয়ে দুটা বাথরুম কিচেন ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো তো দশমে পার্কিং জোন দিয়ে সিঁড়ির এই লবিতে আসবে আসার পর ইউনিট এ বি দুইটা ইউনিট ভাগ করা হয়েছে ইউনিট এতে যদি যাই ছশো একানব্বই স্কোয়ার ফিট ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং বড় একটা ড্রয়িং ডাইনিং আছে এখানে একটা কিচেন রাখা আছে এখানে একটা বেডরুম এই বেডরুম বান্দা রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা মাস্টার বেডরুম ইনসঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এটা বান্দা রাখা আছে এই হচ্ছে দুইটা বেডরুম দুইটা বাথরুম কিচেন ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হচ্ছে যদি বিতে যায় তাহলে এখানে আবার ছশো অষ্টাশি স্কোয়ার ফিট আগের চেয়ে একটু বড় ঢুকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে একটা বেডরুম আছে বেডরুম সেটা বান্দা রাখা আছে এখানে একটা কিচেন আছে এর সাথে একটা বান্দা রাখা আছে এটা আর একটা বেডরুম এই বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা বান্দা রাখা আছে আর এখানে একটা কমন টলের টাকা আছে এই হচ্ছে দুটা বেডরুম দুটা বাথরুম কিচেন ড্রয়িং ড্রাইনিংয়ের সমানে সাজানো হয়েছে দশমীরা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তো দশমী এটা হচ্ছে আপনার পাঁচতলা বাড়ি এটা পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না এটা যদি আমি ফাউন্ডেশনে ধরি তাহলে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে গেট বিম পর্যন্ত তাও প্রতিতলা কাস্টিং করতে আপনার খরচ হবে ছশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট সেই হিসাবে ফাউন্ডেশন বাদে এরমের পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে আর এরকম ছবির ফাউন্ডেশন সহ ছবির মতো এরকম একটা বাড়ি যদি কমপ্লিট করতে চাই তাহলে আমার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে তাতে এরকম একটা বাড়ি তৈরি করতে এক কোটি পঁচিশ থেকে এক কোটি লক্ষ টাকা খরচ হবে দশকমন্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শক শেষের বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখা জন্যে অন্তর্পক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ